কিসের জন্য এই প্যান্ট তুই নিয়ে আসতে? তুই
আয় হ্যাঁ এমন করতেছে। তিশা নতুন এই এই না না এরকম করে আমার অনেক
কি লাগে তুই এই প্যান্ট আনছস?
আয় হ্যাঁ এরকম করে কখনো তো পরি না, একটা পরি।
প্যান্ট পরবি? তাহলে তোমার সব প্যান্ট আমি কাটবো, তুমি এই ছেঁড়া প্যান্ট পরে থাকবা সব।
এই এই তিশা তিশা ছাড়ো ছাড়ো।
আমি প্যান্ট পরতে দিব না।
কি করো?
বসে আছি।
এই যে ইয়া ট্যুরের জন্য শপিং করে নিয়ে আসলাম।
আমার জন্য?
দেখো কার জন্য, আমার জন্যই মনে হয় না তোমার জন্য। দেখো
আমার জন্য?
দেখো কার জন্য। ওইটা পড়ে গেছে, উঠাও উঠাও। ওইটা কি মুখ কেমন করলা কেন?
কার এটা?
আমার প্যান্ট আমার অনেক
কি লাগে তুই এই প্যান্ট আনছস?
আয় হ্যাঁ এরকম করতেছো কেন?
এটা কোনো প্যান্ট হলো?
এ দাঁড়াও দাঁড়াও, আমি বলি আমি বলি এদিকে আসো, এদিকে এই আমার অনেক দিনের শখ ছিল আমি ছেঁড়া প্যান্ট পরবো, আমার কোনো ছেঁড়া প্যান্ট নাই। দেখছো কি সুন্দর তিশা, এই দেখো পায়ের দিকে কি সুন্দর ছেঁড়া।
আমি এইসব ছেঁড়া প্যান্ট পছন্দ করি না। তুমি কি টোকাই?
প্রিন্স মামুন পরে এগুলো, আমি বললে কি এটা কোন ধরনের বিহেভিয়ার?
তুমি টোকাই? পছন্দ করি না।
এই এই কি করতেছো তুমি?
আমার তুমি এতটা বোকা মনে করছো? তোমার এই প্যান্ট আমি আজকে কাইটে ছাড়ো।
কি হইছে?
আমার আমাকে প্যান্ট দাও, আমি ছেঁড়া প্যান্ট পছন্দ করি না।
আজব তো তুমি এমন করতেছো কেন?
আমি এমনই করবো, আমাকে প্যান্ট দাও।
তিশা
দেখি একটু হাতে দে।
কাইটো না, দাঁড়া আমি আমি আমি
এটা তুই কি প্যান্ট কিনছস? এটা তো গোটালি ছেঁড়া রে।
ছেঁড়া প্যান্ট কিনছি। আমি না তোমার বললাম আমার অনেক দিনের শখ ছেঁড়া প্যান্ট পরার,
আমি তোমাকে নিষেধ করছি কিনা এরকম প্যান্ট ই করতে? আমি আমি নিষেধ করছি কিনা? আমার যে অ্যান্সার দিবি তুই।
করছো?
তাহলে কিসের জন্য এই প্যান্ট তুই নিয়ে আসতে? তুই
আয় হ্যাঁ এমন করতেছে। তিশা নতুন প্যান্ট, এই এই না না এরকম করে, এই দাঁড়ো দাঁড়ো, এই দেখ ছিঁড়াও লাগছে। তিশা কি করলা তুমি এটা রে? তিশা তিশা তুমি তো ছিঁড়ে লাগছে প্যান্টটা রে। আমার নতুন, হ্যাঁ
আমি প্যান্ট কাটবো, আমি প্যান্ট কাটবো, প্যান্ট দে।
তিশাটা কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে। আমার কোনো ছিঁড়া প্যান্ট নাই, কখনো তো পরি না, একটা পরি।
ছেঁড়া প্যান্ট পরবি? তাহলে তোমার সব প্যান্ট আমি কাটবো, তুমি এই ছেঁড়া প্যান্ট পরে থাকবা সব।
এই দাঁড়াও দাঁড়াও শুনে, এরকম করতেছো কেন তিশা?
তাহলে প্যান্ট দাও, আমি প্যান্ট কাটবো।
প্যান্ট কাটা লাগবে না, একটা প্যান্টই তো কিনছি। এদিকে এদিকে দেখো তো কেমন লাগে, একটু ধরো।
আমি ধরতে পারবো না, আমি বলছি না ছেঁড়া প্যান্ট আমার পছন্দ না মানে না।
এই দেখো আমি তোমার দেখাই, এই দেখো কত সুন্দর। এদিকে আসো, এইদিকে আসো, দেখো কত সুন্দর প্যান্ট।
কি সুন্দর, এটা কোনো প্যান্ট হইলো? তো মাঝখান দিয়ে
এই এই তিশা তিশা ছাড়ো ছাড়ো।
আমি প্যান্ট পরতে দেবো না। আমি আমি চাই না আমার জামাই এসব পরুক, আমি চাই না। আমাকে প্যান্ট দাও, না স্যার আমার মাথা গরম হয়ে যাবে। প্যান্ট দাও আমাকে, প্যান্ট দাও,
দেখো তিশা বেশি বেশি হয়ে যাচ্ছে।
প্যান্ট দাও আমাকে, প্যান্ট দাও।
না না
আমি দিতে বলছি দিবা কি না? ইয়েস অর নো?
না, এটা আমি পরবো।
ওকে,
তিশা এরকম করে না, এই দাঁড়াও, এইদিকে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এরকম করতেছো কেন তুমি? একটা প্যান্টই তো, এ একটা একটু।
আমি সব করতে।